হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আজকে নদীতে অনেক মাছ ধরেছিল। তো সেখান থেকে কিছু মাছ আমি বেছে নিয়েছি, ছোট মাছ। এই ছোট মাছ অনেক রকমের মাছ আছে, পুঁটি মাছ আছে, ছোট চিংড়ি মাছ আছে, ব্যান মাছ আছে, বেলে মাছ আছে। তো ছোট ছোট মাছ আছে, দেখুন লাফাচ্ছে কি সুন্দর। আর এই তরতাজা ছোট মাছ নদী, আমাদের বাড়ির সামনে যে নদী আছে সেখান থেকে ধরা হয়েছে। তো দেখুন চিংড়ি মাছগুলো কিভাবে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। তো চিংড়ি মাছ, এই সব ছোট মাছ আমি সুন্দর করে কুটে নিব, কুটে নিয়ে তারপরে ধুয়ে টুয়ে আমি সুন্দর করে একটা রেসিপি তৈরি করে নিব। দেখুন কত সুন্দর লাগছে না, একদম তরতাজা মাছ কিভাবে নড়াচড়া করছে। সো ফাইনালি কিন্তু আমার কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার আমি নুন হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। নিয়ে আমি আজকে ছোট একটা রেসিপি তৈরি করব, একদম ছোট এবং খুবই সাধারণভাবে তৈরি করে নিচ্ছি। তো দেখতে থাকুন। আর নুন হলুদ আমি মেখে নিচ্ছি, নিয়ে আমি সুন্দর করে সর্ষে বাটা ছোটো মাছের চচ্চড়ি তৈরি করব। ঠিক আছে, তো দেখতে থাকুন আর অবশ্যই Purnima Kitchen-এর সঙ্গেই থাকুন বন্ধুরা। যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করেন, এটা আপনাদের জন্য অনেক বড় ক্ষতি। এটা কেন করেন? আপনার যদি ভালো না লাগে তাহলে আপনি সাবস্ক্রাইব করবেন না, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাকে কেউ জোর করবে না। কিন্তু একবার সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আবার যদি আনসাবস্ক্রাইব করেন তাহলে এটা আপনার চ্যানেলের জন্য অনেক বড় ক্ষতি, আমার কিন্তু নয়। তো এরকমটা করবেন না বন্ধুরা। তো আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। তারপর দেখুন আমি মশলা দিয়ে দিয়েছি। এতে কিন্তু দেয়া আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ, আমি মরিচ দিয়েছি, আপনারা চাইলে কাঁচা ঝালও ইউজ করতে পারেন। তো সর্ষে বাটা দিয়েছি, সব কিছু দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। আর একদম সর্ষে বাটা দিয়ে ছোটো মাছের ঝুড়ো চচ্চড়ি তৈরি করে নিচ্ছি। তো বেশি পরিমাণে আমি জল দিব না, ঠিক যতটা প্রয়োজন আমার জলে ততটাই আমি জল দিয়েছি, কারণ যেহেতু আমি ঝুড়ো চচ্চড়ি তৈরি করছি সর্ষে বাটা দিয়ে। এটা কিন্তু অন্যরকম এবং ভিন্ন রকমভাবে তৈরি করছি, আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। সবসময় কিন্তু একরকম খেতে কারোরই ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্নতা আনারও প্রয়োজন আছে, খেতেও কিন্তু বেশ লাগে, মন্দ লাগে না। তো আমি চেষ্টা করি কিছু না কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার, শেয়ার না করলে সত্যিই মনে হয় কিছু একটা ফাঁকা রয়েই গেল। তো আমার এই ছোট চিংড়ি মাছ সব মেশানো নদীর মাছে দিয়ে আমি সর্ষে বাটা চচ্চড়ি তৈরি করেছি। কেমন লাগছে বা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। নতুন যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করি প্লিজ পূর্ণিমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন, যাতে সবার আগে পূর্ণিমার ভিডিওটি আপনার পরিবারে পৌঁছে যায়। তার জন্য অবশ্যই পাশের বেল আইকনটি ক্লিক করে দিতে হবে অবশ্যই। তো আমার কিন্তু প্রায় মোটামুটি হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিব। যেহেতু আমি একদম চচ্চড়ি বা মাখো মাখো একটু শুকনো শুকনো টাইপের তৈরি করছি, গরম গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগবে। তো ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে, দেখুন ওয়াও কি দারুণ হয়েছে। আমি কিন্তু নামিয়ে নিচ্ছি এবার। আমি প্রথমেই বলেছি আমি কিন্তু ছোটো মাছের ঝুড়ো মাছের আমি সর্ষে বাটার চচ্চড়ি তৈরি করে নিচ্ছি।
তো সব কিছু কিন্তু মাছ, এখানে কোনো তরকারি অ্যাড করা হয় নাই বা কোনো সবজি অ্যাড করা হয় নাই। ছোট ছোট সব ধরনের মাছ দিয়ে আমি সর্ষে বাটা বা চচ্চড়ি তৈরি করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমাদের সবারই কিছু করা উচিত, কারণ কিছু না করলে সত্যিই কারো কাছে মূল্য পাওয়া যায় না, মূল্যহীন হয়ে যেতে হয়। তো নিজের জন্য হলেও কিছু করা উচিত, কিছু করতেই হবে। আসলে না করার কোনো উপায় নেই। কাজের মাধ্যমেই নিজেদেরকে সবার মাঝে তুলে ধরা যায়, আর সবার মাঝে তুলে ধরাটাই অনেক বড় ব্যাপার এবং নিজেকেও সেই কাজটা করতে হবে, তেমনভাবে তৈরি করতে হবে যাতে আমরা কিছু করতে পারি। তো দেখুন, আমি ছোটো মাছের ঝুড়ো সর্ষে বাটা তৈরি করেছি এবং গরম গরম ভাত নিয়েছি। ওয়াও, দারুণ হয়েছে। তো আমি একটু পরিবেশন করছি, দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কিন্তু, দারুণ হয়েছে, দারুণ, জাস্ট ওয়াও একদম। আর চিংড়ি মাছের তো কথাই নেই, দারুণ, ওয়াও, কি দারুণ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, যেহেতু এটা নদীর মাছ, ফ্রেশ মাছ, তরতাজা মাছ, টাটকা। আপনারা দেখতেই পেয়েছেন কতটা নড়ছিল, নড়াচড়া করছিল মাছগুলো, একদম তাজা মাছ। কারণ যখনই মারা হয়েছে নদী থেকে তখনই কিন্তু আপনার হচ্ছে আমি বাসায় নিয়ে চলে এসেছি এবং কেটে একদম তরতাজা মাছ কেটে সুন্দর করে এই সর্ষে বাটা দিয়ে আমি চচ্চড়ি তৈরি করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর শুরু থেকে পূর্ণিমা কিচেনে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই একে অপরকে সাপোর্ট করবেন, সাপোর্ট না করে কোনো উপায় নেই। আর আমি আবারও বলছি, যারা যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করেন, এটা কিন্তু আপনাদের জন্য অনেক বড় ক্ষতি। এই ক্ষতিটা কেন করবেন জেনে শুনে এই ক্ষতি কখনোই করবেন না। সবার পরিবারে থাকবেন, থাকবেন না সে ঠিক আছে, কিন্তু সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করবেন না। সবাই সবাইকে সাপোর্ট না করলে কখনো কি এগিয়ে যাওয়া যায়? কখনোই যায় না। তো মনের হিংসেটাকে দূর করুন। আপনি যদি হিংসেটা দূর না করেন, আপনিও কখনো এগিয়ে যেতে পারবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।